বিপিএলের প্রথম দুই আসরেই চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকা। এমনকি প্রথম চার আসরের তিনটিতেই জিতেছিল শিরোপা। বিপিএল ট্রফিটাকে যেন নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন ঢাকার সমর্থকরা। অথচ সেই দলটারই কিনা এখন বেহাল দশা। বিপিএলে ঢাকার দলের সর্বশেষ 15 ম্যাচে জয় নেই একটিও। একই তিক্ত পরিসংখ্যান খালেদ মাহমুদ সুজনেরও। ঢাকার দলের কোচ ছিলেন গত মৌসুমেও। এখন পর্যন্ত দুই মৌসুম মিলে টানা 15 ম্যাচে একটিও জয়ের দেখা পাননি খালেদ মাহমুদ সুজন। অথচ একসময় বিপিএলে ঢাকা মানেই ছিল প্রতিপক্ষ দলের আতঙ্ক। ঢাকা গ্ল্যাডিয়েটর্স দুইবার বিপিএল খেলে দুবারই জিতেছে শিরোপা। একবার শিরোপা জিতেছে ঢাকার ডায়নামাইটসও। কিন্তু তাতে সমর্থকদের যে চাহিদা আর প্রত্যাশা তৈরি হয়েছে তা পূরণ করতে নিদারুণ ব্যর্থ ঢাকার পরবর্তী দলগুলো। এমনকি ফাইনালও এখন মরীচিকা ঢাকার কাছে। ঢাকা ডায়নামাইটস থাকাকালে আগের তিন শিরোপা জয়ের মৌসুম ছাড়াও আরও দুইবার ফাইনালের স্বাদ পেয়েছিলেন ঢাকার ক্রিকেট প্রেমীরা। সেই ডায়নামাইটস চলে যাওয়ার পর ঢাকার নাম ও ফ্র্যাঞ্চাইজি বদলেছে পাঁচবার। প্রতি মৌসুমেই নতুন নতুন দল। 2019-20 আসরে ঢাকা প্লাটুন চতুর্থ হয়ে প্লে অফে উঠলেও 2022 সালে মিনিস্টার ঢাকা হয় পঞ্চম। আবারও বদলায় ফ্র্যাঞ্চাইজি। 2023 সালে ঢাকা ডমিনেটর্স নামে অংশ নিয়ে হয় ষষ্ঠ। 2024 সালে ফ্র্যাঞ্চাইজি পরিবর্তন আরও একবার, এবার দুর্দান্ত ঢাকা নামে অংশ নিয়ে হয় সপ্তম। 2025 সালে তারকায় ঠাসা দল নিয়ে এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে সব ম্যাচেই হেরেছে নতুন দল ঢাকা ক্যাপিটালস। অবস্থা দৃষ্টি যা মনে হচ্ছে এবারও বোধহয় সপ্তমই হবে। ক্রমধারা বজায় রেখে অষ্টম হওয়ার সুযোগ নেই, কারণ আসলে দলই যে 7টি। ঢাকার সমর্থকরাই যেন বাধ্য হয়ে বনে গেছেন ঢাকার নিন্দুক। এদিকে খালেদ মাহমুদ সুজনের তো আরও বেহাল দশা। গত মৌসুমে দুর্দান্ত ঢাকার হয়ে প্রথম ম্যাচ জয়ের পর আর একটি ম্যাচেও জিতেননি গোটা আসরে। এবারের আসরেও এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে জয় নেই কোনো ম্যাচেই। আগের আসরে তবু দুর্বল দল ছিল, কিন্তু এবার ঢাকা নেমেছে শক্তিশালী স্কোয়াড নিয়েই। তারপরও দলের এমন পারফরমেন্সে কাকে রাখা যায় কাঠ গড়ায়? টিম প্ল্যান, খেলোয়াড়দের, কোচিং প্যানেল, নাকি ঢাকার সমর্থকদের ভাগ্যটাকেই? Siam Chowdhury, BDCricTime.